youtube video SEO কি? ইউটিউব ভিডিও কোনোভাবে র্যাঙ্ক হচ্ছে না, ভিউয়ার্সরা ভিডিও দেখছে না, কিভাবে ইউটিউব ভিডিও র্যাঙ্ক হবে এজন্য সমাধান খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি তিনটি seo tools সম্বন্ধে বলবো, যেগুলো ব্যবহার করে আপনার ভিডিওকে ঝড়ের গতিতে র্যাঙ্ক করাতে পারবেন। দুই হাজার উনিশ সালে এসে ভিডিও প্রায় সব প্ল্যাটফর্মে অনেক জনপ্রিয়। মানুষ এখন একটা লেখাপড়ার চেয়ে ভিডিও দেখতে বেশি অভ্যস্ত হয়ে পড়েছে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য ভিডিও বানানো এবং সেগুলোর seo করা খুবই প্রয়োজন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কিভাবে ইউটিউব ভিডিওকে ইউটিউবের প্রথম পেজে র্যাঙ্ক করাবেন। শুধুমাত্র ইউটিউব ভিডিও আপলোড করলে ভিডিও র্যাঙ্ক হবে না, সার্চ করলে খুঁজে পাওয়া যাবে না। এর জন্য কিছু নিয়ম নীতি মানতে হবে, অর্থাৎ ভিডিও যাতে সার্চ করার পর প্রথম দিকে চলে আসে সেজন্য কিছু অপটিমাইজেশন seo করতে হয়। কিছু কিছু ভিডিও অপটিমাইজেশন করা ছাড়াও প্রথম পেজে চলে আসে। যদি এরকমটা হয় সেটা অনেকটাই ভাগ্যর ব্যাপার, কেননা অপটিমাইজেশন করা ছাড়া একটি ভিডিও সচরাচর র্যাঙ্ক হয় না। একটি ভিডিও অনলাইনে আপলোড করার পর সেটিকে প্রথম পাতায় র্যাঙ্ক করানোর জন্য যে কাজটি বা পদ্ধতি রয়েছে সেটাকে youtube seo বলে। তো চলুন দেখে নেওয়া যাক ইউটিউব ভিডিও র্যাঙ্ক করানোর জন্য কি কি কাজ করতে হবে। youtube seo এর জন্য আমি নিয়মিত যেসব ফ্রি টুলস ব্যবহার করি, number one, keyword tool dot I O, finding right keywords for your next video. একটি দারুণ এবং কার্যকরী ওয়েবসাইট যেটা আপনার ভিডিওর seo লেভেলকে নিয়ে যেতে পারে মারাত্মকভাবে। Number two, rapid text dot I O, to generate text for videos. ইংরেজি ভিডিও সিরিজের জন্য বেশ কাজের, কিন্তু বাংলায় তেমন ভালো কাজ করে না। Number three, Y T rank dot net, YouTube rank checker keywords, web based video rank checker. আপনি শুধু আপনার টার্গেট কিওয়ার্ড দিবেন এবং আপনার ভিডিও লিঙ্ক দেন, বাকিটা সেই খুঁজে বের করবে। তো বন্ধুরা, আপনি যদি না জানেন কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল ভয়েস রেকর্ড করতে হয়, তাহলে আপনি আমার এই ভিডিও দেখে আসতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে ভিডিওতে।